আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 26 তারিখ থেকে আমার নতুন কষ্টের অধ্যায় শুরু। এই তো হসপিটালে গিয়েছি, এরপরে হচ্ছে আমাকে হুইল চেয়ারে করে বসিয়ে ডক্টরের কেবিনে নিয়ে যাওয়া হচ্ছে, আমার পায়ে প্লাস্টার করবে। এগুলো যে আমাকে দেখতে হবে বা আমার জীবনে হবে সত্যি কখনো ভাবিনি। এরপর সবাই মিলে ধরে আমাকে উঠিয়ে দিচ্ছে বেডের উপরে। আমি যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। আমার যেহেতু বা পাটা ভেঙে গেছে, এরপর হচ্ছে এখানে শুয়ে দেন হচ্ছে আর পাপা, আমার একটা আন্টি ছিল এবং হচ্ছে আমার মা ছিল, তো সবাই মিলে সাথে করতেছিল। এরপর হচ্ছে আমার পাটা সুন্দর করে ক্লিন করে দিচ্ছিল, যেহেতু দীর্ঘ একটা মাস আমার পাটা ঢাকা থাকবে। এরপর ডক্টর সাহেব হচ্ছে আমার পাটাকে প্লাস্টার করছে। অনেক যন্ত্রণা হচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। কি করার বলেন, কপালে দুঃখ থাকলে সব কিছু মেনে নিতে হয়। এরপর প্লাস্টার করার পর আবার আমাকে হুইল চেয়ারে বসিয়ে দেন হচ্ছে বাসায় যাওয়ার জন্য রেডি করে নিল। যেহেতু হসপিটালটা হচ্ছে দ্বিতীয় ফ্লোরে, আমার হচ্ছে প্লাস্টার হয়েছে নিচ পর্যন্ত আমাকে নিয়ে হচ্ছে ওখানে হসপিটাল বয়রা আছে, সাথে আরনের পাপা আছে, আরনের চাচু আছে, সবাই মিলে আমাকে হচ্ছে ধরে নামাচ্ছে। ভিডিওটা এতটা সুন্দরভাবে করতে পারিনি, কারণ হচ্ছে তখন কারোরই মেন্টালি তারা হচ্ছে সবাই আনস্টেবল ছিল, কেউ স্টেবল ছিল না। তো যদি কারো খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং হচ্ছে আমার জন্য দোয়া করবেন। এই তো আমাকে আস্তে আস্তে নামানো হচ্ছে। আসলে এই অবস্থাতে আমি কাউকে আমাকে দেখবো আমি ভাবিনি। আর আদিকে তো আমি অনেক জোরে করে ধরে আছি, কারণ হচ্ছে যে অনেক ভয় পাচ্ছিলাম আমি যদি পড়ে যাই, এরকম একটা ভয়, আর পায়ের ব্যথা তো আছেই। যাই হোক, রিক্সা ডাকা হচ্ছে, বাসায় চলে আসলাম। এই তো বাসায় আসার পর আর পাপা আমার জন্য অনেকগুলো বাদাম নিয়ে এসেছে, সেগুলো ছিলে ছিলে আমার মুখে দিচ্ছিল। বলছিলাম যে আমি খাবো না। আমার প্রিয় ডিটক্স চিপস এনেছে আমার জন্য, আমাকে খুশি করার জন্য, তারা আমাকে একটু মানে হ্যাপি রাখার জন্য, আমি যাতে পায়ের ব্যথাটা ভুলে যাই সব কিছু করার জন্য আরনের পাপা তার যথাসাধ্য চেষ্টা করেছে। আর আমি কিন্তু কেক লাভার, অনেক কেক পছন্দ করি, তো আরনের পাপা আমার জন্য কেক নিয়ে এসেছিল। তো এরপর হচ্ছে আমার লক্ষ্মী সোনা, আমার কলিজার টুকরা আমার মা আমার জন্য, আমার সবার জন্য অনেক মজা করে আদা চা বানায় আনছে। মাশাআল্লাহ বলবেন আমার মায়ের জন্য। আমার মাটা অনেক ভালো, অনেক লক্ষ্মী। তো চা বানিয়ে আনমনের পাপাকে দিল। এরপর হচ্ছে ফয়সাল আমার পায়ের পাশে বসে আছে। সবাই খুবই আপসেট, সবাই আমাকে নিয়ে অনেক চিন্তা করতেছিল আমার মা, এবং সবাই আমাকে ঘিরেই ছিল। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে খুবই দ্রুত সুস্থ হতে পারি। এরপর আমার প্রিয় কেকটা আমি খাচ্ছিলাম। কেক দেখলে তো আসলে আমি লোভ সামলাতে পারি না, কেক আমার এত প্রিয়। এবং কিছুক্ষণ পর এই হাসতেছি, এই কান্না করতেছি। তারপরে হচ্ছে আমি কেক খাচ্ছিলাম। এরপরে আনমন আমার পায়ের কাছে বসেছিল। সবাই চাচ্ছিল যে আমি একটু হাসি খুশি থাকি, ভালো থাকি। এরপর হচ্ছে কেকটা খেয়ে দিয়ে দেন হচ্ছে আমি একটার পর একটা খাচ্ছিলাম। আর বাবা বলছিল সবগুলি খাও। আর এই হচ্ছে আমার ফিজি সোনা। ফিজিও আমাকে দেখে আসলে অনেকটা আপসেট হয়ে গেছে। আসলে পশু পাখিরা তো বুঝতে পারে। এই তো আমার বিছানাতে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, সবাই মিলে। আর এই তো আমি আমার প্রিয় ডিটক্স চিপসটা খাচ্ছিলাম। আসলেই আমার ডে 1 থেকে শুরু করে আজকে ডে 5 প্রত্যেকটা দিনের ভিডিও আমি একটু একটু করে রেডি করার ট্রাই করেছি, চেষ্টা করেছি নিজেকে স্ট্রং করার। বাট যখন পেরেছি ভিডিও করেছি, বাট ভয়েস ওভার দিয়ে ভিডিও রেডি করার মতো মন মানসিকতা বা শরীরের শক্তি আসলে ওইভাবে নাই।
আখি অসুস্থ, আখির জন্য সবাই দোয়া করবেন। আখির সেবা করার জন্য আখি তিন মা ব্যস্ত, সাথে রাফিও আছে।
আখির এখন অনেক আরাম না?
আখির এখন অনেক কষ্ট, আখির জন্য সবাই দোয়া করবেন, আখি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
এরপর হচ্ছে আরনের পাপা আমাকে মাথা চুলকিয়ে দিচ্ছিল, মাথাতে একটু ম্যাসেজ করে দিচ্ছিল, কারণ আমার অনেক কষ্ট হচ্ছিল, মাথা ব্যথা করতেছিল। আমি চিপস খাচ্ছিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই হচ্ছে পা, এই পাটা দেখলে আসলে আর কিচ্ছু ভালো লাগে না। আর মাশাআল্লাহ বলবেন আমার আরন পাপার জন্য। সে মা অসুস্থ, সে তার নানুকে হেল্প করার জন্য রান্নাঘরে গিয়ে রান্না করতেছে। আর এই যে আমি, আমার বেহাল দশা, দুইটা ঠ্যাঙ্গা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। সত্যি কখনোই ভাবিনি আমার জীবনে আসলে এমন কিছু হবে।
আমার বাবা রান্না করছিল, এটা যখনই আমি শুনেছি আমি আর বিছানায় শুয়ে থাকতে পারিনি। আমার বাবাটা অনেক সুন্দর করে মাংস রান্না করতেছিল, মাংসটা কষাচ্ছিল আলু দিয়ে। তো সেটার ভিডিওটা আমি নেওয়ার জন্য বলেছি সবাইকে এবং সবাই নিয়ে আমাকে দিয়েছে। ইচ্ছাগুলো তো আর আমি পারি না। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার লক্ষ্মী ছানা, আমার কলিজার টুকরা। আর এই তো আমি আসলেই এই ভিডিওটা ভয়েস ওভার যখন দিচ্ছিলাম, আমার এই অবস্থাটা দেখে আমি কথা বলা বন্ধ করে, মানে ভয়েস ওভার দিতে আমার খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু অগুছালো, কারণ হচ্ছে আমি যেহেতু সুন্দর করে ক্লিপ নিতে পারিনি, যার যেমন ইচ্ছা তেমন নিয়েছে। তো শেষমেশ একটাই বলবো, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার।